আমার Shobdodhara নামক কবিতা ও গল্প পাঠের পেজে সবাইকে স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো। আজ আবারও একটা নতুন কিছু নিয়ে উপস্থিত হলাম সকলের সামনে। যা আমাদের পাওয়ার কথা ছিল কিন্তু পেলাম না, সেগুলো না পাওয়াই থাক। হয়তো ছায়া পথ ধরে হেঁটে যাওয়ার কথা ছিল, না যাওয়াই থাক। কিছু হিসেব এখন মিলছে না, সেগুলো বেহিসেবই থাক। কিছু ভুল দগদগে ঘা হয়ে আছে, ওরা থাক। কিছু অপূর্ণ আশা আছে, কিছু না পাওয়া আকাঙ্ক্ষা আছে, কিছু না বলা দাবি আছে, ভেতরে অভিমানের চাবি আছে, সেগুলো থাক। কিছু ভুলতে চাওয়া ভুল আছে, আফসোসে উপকূল আছে, কিছু হেরে যাওয়ার রাত আছে, কিছু ছেড়ে যাওয়া হাত আছে, সেগুলো বরং থাক। জীবনের চাওয়া পাওয়ার ক্রেডিট ডেবিটের ব্যালেন্স শিটটা কখনো মেলানোর চেষ্টা করতে নেই। কাটাকুটি করতে করতে পাতা শেষ হয়ে যায়, তবু বাম দিক is equal to ডান দিকটা কখনোই এক হয় না। আসলে হিসাবের গড়মিলের অপর নামই তো জীবন।